প্রথম বিয়ে নিয়ে বিস্ফোরক তথ্য প্রকাশ করলেন বড় পর্দার অভিনেত্রী পরীমনি। জীবনে কতবার আসলে বিয়ে করেছেন সে বিষয়ে ধারণা পরিষ্কার না হলেও প্রথম বিয়ে নিয়ে অকপট স্বীকারোক্তি প্রকাশ করেছেন বিতর্কিত এই অভিনেত্রী। প্রিয় দর্শক, পুরো ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একটি সাক্ষাৎকার অনুষ্ঠানে পরীমনি নিজের বিভিন্ন সম্পর্কের কথা খোলাখুলি বলেছেন। এ সময় প্রথম বিয়ে বিষয়ে পরীমনি স্বীকার করলেন, খালাতো ভাই ইসমাইল ছিলেন তার প্রথম স্বামী। বড় পর্দায় অভিনয় ক্যারিয়ার শুরুর আগে খালাতো ভাই ইসমাইলের সাথে পরীমনির বিয়ে হয়েছিল। গত বছরের নভেম্বরে এক সড়ক দুর্ঘটনায় ইসমাইলের মৃত্যুর পর এমন গুঞ্জন ছড়িয়েছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইসমাইলের সঙ্গে পরীমনির ছবিও ভাইরাল হয়। আলোচিত এই অভিনেত্রীর প্রথম বিয়ে হয় খালাতো ভাই ইসমাইলের সঙ্গে। তখন এই অভিনেত্রী মাত্র কৈশোর পার হয়েছেন। তবে সেই সংসার বেশিদিন স্থায়ী হয়নি। পরীমনির প্রথম বিয়ে আলোচনায় খুব বেশি না এলেও এতদিন এটি তার জীবনের একটি অপ্রকাশিত অধ্যায় ছিল। সাক্ষাৎকার অনুষ্ঠানে জীবনে কতবার বিয়ে করতে চান এমন প্রশ্নের জবাবে পরীমনি বলেন, আমার আসলে বারোটা বিয়ে করার ইচ্ছা আছে। ছোটবেলা থেকে আমি মজা করে বলতাম আমি এক ডজন বিয়ে করব। এটা আসলে গুজব ছিল। এভাবে গুজব প্রতিষ্ঠিত হবে সেটা আমি বুঝি নাই, তাহলে আমি কোনোদিনই একথা বলতাম না। প্রিয় দর্শক, ভিডিওটি পছন্দ হলে লাইক এবং শেয়ার করুন। ধন্যবাদ।